আসসালামু আলাইকুম। ডিফেন্স একাডেমির নতুন একটি এপিসোড অর্থাৎ QnA, যেটা আমরা আগেও করেছি, মাঝখানে বেশ কিছুদিন আমাদের এটা কন্টিনিউ করা হয়নি। আমরা এখন প্রতি সপ্তাহে এটা নিয়ে আসবো। তোমরা যারা কোশ্চেন করবে সেই কোশ্চেনগুলোর আনসারগুলো নিয়ে, সেটা আমাদের ইউটিউব হোক, ফেসবুক পেজে হোক বা গ্রুপে হোক, যেখানে তোমরা কোশ্চেনগুলো করবে সেই কোশ্চেনগুলো নিয়ে আমরা এই এপিসোডগুলো তৈরি করার চেষ্টা করব। সো আজকে আবার আমাদের প্রথম এপিসোড আমি শুরু করতে যাচ্ছি। আর সবসময় যে রিমাইন্ডারটি দেই, এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে তোমার এবং তোমার প্রিয়জনের প্রয়োজনেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। যারা ফেসবুকে দেখছো তারা আমাদের পেজটিকে ফলো করতে পারো, লাইক করতে পারো। আজকের যে প্রথম কোশ্চেন, GM Kibria যেটা লিখেছে, আমার এসএসসিতে A+ আছে, আমি এইচএসসির আগে দিতে পারবো না অ্যান্ড পরে আবার কি এইচএসসি এক্সাম দিতাম, অ্যাপ্লাই করা যাবে কিনা, অর্থাৎ এইচএসসির আগে অ্যাপ্লাই করা যাবে কিনা এটা জানতে চাচ্ছ। হ্যাঁ, অবশ্যই প্রতিটি বাহিনীতে এই সুযোগটি থাকে। চলমান যে এইচএসসি ব্যাচ তারা অ্যাপ্লিকেশন করতে পারে, তবে তাদের ক্ষেত্রে এসএসসির যে মিনিমাম রিকোয়ারমেন্ট অর্থাৎ জিপিএ সেটা থাকতে হয়। যেমন আর্মিতে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে একটিতে জিপিএ 5 থাকতে হয়। সো যারা চলতি ব্যাচের এইচএসসি পরীক্ষার্থী তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই যে কোনো একটির ক্ষেত্রে সেটা কিন্তু অ্যাপ্লিকেবল হবে না। যারা যেহেতু এই বছরের পরীক্ষার্থী সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে অবশ্যই জিপিএ 5 থাকতে হয়। সো তুমি এলিজেবল করতে পারবে। তার পরবর্তীতে আরেকজন কমেন্টস করেছে সানি, সে লিখেছে ফাইলে কি কি কাগজপত্র নিয়ে যাওয়া লাগবে যদি বলতেন। সো ফাইলে বলতে সে হয়তো প্রিলিমিনারি মেনশন করেছে যে প্রিলিমিনারি ভাইবার দিন কি কি নিয়ে যেতে হবে বা অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে। সেটা অবশ্যই যে আমাদের একাডেমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি এইচএসসি যে সার্টিফিকেট, নম্বরপত্র, নাগরিকত্ব সনদ, কলাপ লেটার এবং সার্কুলারে যে বিষয়গুলো উল্লেখ রয়েছে সেগুলো কিন্তু আমাদেরকে নিয়ে যেতে হয়। তারপরে যে কমেন্টস সেটি আনিকা তাবাসসুম লিখেছে, কলাপ লেটারে তো নাগরিকত্ব সনদের কথা উল্লেখ নেই, তাহলে কি নিতে হবে? আর্মি বিএমএ 96-এর কথা বলছেন। হ্যাঁ, নাগরিকত্ব সনদ উল্লেখ না থাকলেও নাগরিকত্ব সনদটা আমাদের সাথে নিয়ে যাওয়া প্রয়োজন, রাখা প্রয়োজন। তারপরের যে কমেন্টস নাফিস ফুয়াদ লিখেছে, আমার এসএসসি এবং এইচএসসিতে গোল্ডেন A+ আছে, আমি কিভাবে অ্যাপ্লাই করলে ডিরেক্ট আইএসএসবি দিতে পারবো? এই সুযোগটা রয়েছে বাংলাদেশ নৌবাহিনীতে। নৌবাহিনীতে অ্যাপ্লিকেশন করলে যাদের জিপিএ দুটোতেই গোল্ডেন রয়েছে তারা ডিরেক্ট আইএসএসবি যেতে পারে। তবে সেক্ষেত্রে কিন্তু কন্ডিশন রয়েছে তাকে কি প্রিলিমিনারি এক্সাম দিতে হবে, অর্থাৎ প্রিলিমিনারি যে মেডিকেল টেস্ট সেগুলো এবং সিমিলার একটা ভাইবা সেগুলো কিন্তু দিতে হয়, রিটেনটা দেওয়া লাগে না। এবং চলমান যে নৌবাহিনীর সার্কুলারটি রয়েছে সেই সার্কুলারে অ্যাপ্লিকেশান করতে পারো। যদি সরাসরি আইএসএসবি দিতে চাও তাহলে গোল্ডেন অ্যাপ জিপিএ 5 যাদের রয়েছে তারা এইভাবে সুযোগটি পেতে পারো। তারপরে যে কমেন্টস নূর নাফিস লিখেছে, স্যার জার্মানি থেকে ব্যাচেলর শেষ করে কি বাংলাদেশ সেনাবাহিনীতে স্পেশাল কোর্সে অ্যাপ্লাই করা যাবে কিনা? হ্যাঁ, বাইরে থেকে যারা পড়াশোনা করে এসেছে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে, তবে তাদের যেটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট অর্থাৎ সমতা নির্ণয় সার্টিফিকেট যেটা নিতে হবে, অর্থাৎ জার্মানিতে যে পড়াশোনাটা করেছে সেটা আমাদের কোন স্ট্যান্ডার্ডে পড়বে সেইটা সমতা নির্ণয় নিতে হবে সার্টিফিকেট, ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট নিলে অ্যাপ্লিকেশন করা যাবে। শাহরিয়া রহমান লিখেছেন, নকনি প্রবলেম থাকলে সিলেকশন হবে? নকনি প্রবলেমটা দূর করতে হবে অবশ্যই। নকনি প্রবলেম দূর করার জন্য অনেকগুলো প্র্যাকটিস রয়েছে, সেগুলো নিজে নিজে বাসায় প্র্যাকটিস করলে কিন্তু ইমপ্রুভ করা সম্ভব। তারপরে যে কমেন্টস, এস টেলিকম লিখেছে ফাইটার্স airforce গাইডটা নিতে চাই, শুধু একটা বই কি নেওয়া যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই নেওয়া যাবে এবং ফাইটার্স বই সংগ্রহ করতে আমাদের ডিফেন্স একাডেমিতে এসে নেওয়া যাবে, অথবা না আসতে পারলেও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে নেওয়া যাবে আমাদের যে কোনো বই। আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারো। লিখন লিখেছে অফিসার ক্যাডেট বিএন 2026 বিএর প্রিলিমিনারির জন্য কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে? এটা সার্কুলারে উল্লেখ রয়েছে, অর্থাৎ সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, নম্বরপত্র, নাগরিকত্ব সনদ, এই পেপারসগুলো নিয়ে গেলে কিন্তু পরীক্ষায় অংশ নেওয়া যাবে এবং কল আপ ডাটার পাশাপাশি এই পেপারসগুলো নিয়ে যেতে হবে। তারপরে যে কমেন্টস, হাসান মাসুদ লিখেছে ওয়েটের বিষয়টা বুঝিনি, হাইট 5 ফিট 6-এর জন্য কত ওয়েট হলে ফিট হবে? ওয়েটের যে বিষয়টা সেটা হচ্ছে যে ওয়েট হতে হবে বিএমআই অনুযায়ী, অর্থাৎ হাইট এবং এইজের উপর ডিপেন্ড করে। গুগল করলেও কিন্তু এই চার্টটা পেয়ে যাবে, অথবা আমাদের যে বইগুলো রয়েছে সেখানেও কিন্তু দেয়া রয়েছে। এটা কিন্তু নির্দিষ্ট ওয়েট থাকে না যে এতই হতে হবে ফিক্সড, এটা থাকে এত থেকে এত। তোমরা আমাদের বইয়ের প্রথমে যে মেডিকেল টেস্ট রয়েছে সেখানেও কিন্তু এটি দেয়া রয়েছে। পরের যে কমেন্ট, শিমুল লিখেছে স্যার এইচএসসিতে আর্টস থেকে কি অ্যাপ্লাই করা যাবে কিনা? যদি কোয়ালিফিকেশান থাকে, অর্থাৎ যে মিনিমাম জিপি রিকোয়ারমেন্ট সেটা যদি থাকে তাহলে অবশ্যই করা যাবে, অর্থাৎ আর্মিতে করা যায়, সায়েন্স আর্টস কমার্স যে কোনো ডিপার্টমেন্ট থেকে, এবং বিমান বাহিনীতেও করা যায়। বিমান বাহিনী করার ক্ষেত্রে বিমান বাহিনীর অ্যাডমিন ব্রাঞ্চটিতে শুধু করা যায়। আর্টসের যারা ক্যান্ডিডেট আর্মিতে করতে পারবে, airforce এ করতে পারবে, তবে বিমান বাহিনীর অ্যাডমিন ব্রাঞ্চটি কিন্তু সবসময় থাকে না, যে বছর থাকে সেই বছর এই অ্যাপ্লিকেশন করার সুযোগটি পাবে। সো পরের যে কমেন্টস, ফয়সাল মাহমুদ লিখেছে তদবির যার চাকরি তার। এটা আমি যেটা বলবো যে নাচতে না জানলে আসলে উঠান বাঁকা, আঙুর ফল অনেক সময় টক থাকে। তোমার যদি যোগ্যতা থাকে তাহলে অবশ্যই তুমি চাকরি পাবেই, যাদের যোগ্যতা রয়েছে তারা অবশ্যই ডিফেন্সে চান্স পায়। সো এই হচ্ছে আজকের এপিসোডের বিষয়গুলো। আর কোন বিষয়গুলো নিয়ে এপিসোড চাচ্ছ বা কোন কোশ্চেনগুলো তোমরা জানতে চাচ্ছ সেটি আমি কমেন্টস আকারে জানাতে পারো। সেই বিষয়গুলো নিয়ে পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে, কথা হচ্ছে। Thank you so much. আসসালামু আলাইকুম।